সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওতে দেখতেছেন, মুসলমান হইলে আসসালামু আলাইকুম, হিন্দু দাদা হইলে নমস্কার। আমি আইলাম ঢাকা থেকে, দাদার আর একটা ভিডিও তুলছিলাম, প্রবাসী ভাইরা বলছে দাদার আর একটা ভিডিও দেখতে চাই, লাইক কমেন্ট শেয়ার করছে। আমি অনেক দূর থেকে আইছি, অনেকক্ষণ বাদে রিকুচির বাদে আমি দাদার সাথে যোগাযোগ করতে পারছি। এখন অনেক মানুষের উপকার করছে, দেশে সুনাম আছে দাদার। দাদা কোনো সাধারণ কবিরাজ না, ভয়ানক কবিরাজ। দাদার মুখ থেকেই শুনি। দাদা নমস্কার।
নমস্কার নমস্কার।
দাদা, এই যে আপনি আয়োজন নিয়ে বলছেন, কোনো একটা কাজে বলছেন নাকি?
জি জি, কাজে বইছি, একটা ছেলে আর একটা মেয়ে, বুঝতে পারছেন?
এই যে কাজটা কি আমি দেখতে পাবো?
জি দেখতে পারবেন, বুঝতে পারছেন?
আচ্ছা দেখান আপনি।
আর আমি আপনারে বলি, ছেলে থাকে প্রবাসে আর মেয়ে থাকে বাংলাদেশে, বুঝতে পারছেন?
জি
এই ধরনের কাজ করছি আমি, বুঝতে পারছেন? কাজটা নিয়ে আমি বসবো, কিন্তু আমি যে কাজ করব, মনে করেন ওই যে ছেলে, বুঝতে পারছেন, ওই ছেলে আয়োজন দিছিল, আমি আয়োজনের মাধ্যমে, জিন্নাতের মাধ্যমে, কালে সাধনের মাধ্যমে কাজ করে দিছি। কিন্তু ওই মহিলার শরীরে একটা তাবিজ আছে, আমি ভাইরা বলছি, কিন্তু একটা জিনিস লাগবে, বুঝতে পারছেন? কিন্তু দাদা ভাই ওই জিনিসটাই নিয়ে মনে করেন আমার হাতে পুষিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? আর আপনারা যদি না আনতে পারেন আমাকে দিবেন, বুঝতে পারছেন? আমি আইনে আপনাদের ম্যানেজ করে যেভাবে পারি আপনাদের কাজ করে দেবো, বুঝতে পারছেন? আর এই যে এই তাবিজের মাধ্যমে ওই তাবিজ আমি নষ্ট করে মহিলারে চব্বিশ ঘন্টার ভিতরে মেয়ের গ্যারান্টি সহকারে আমি এনে দেবো, বুঝতে পারছেন? যে আমি তাবিজ দেই, আপনারা নিজে চোখে দেখেন, আমি একবার প্রমাণ সহিত কাজ করি, বুঝতে পারছেন?
জি দেখেন দেখেন, এই দাদা তাবিজ দিল একটা।
এই যে মা কালীর মাধ্যমে দিলার বাধ্য হয়ে যা, বুঝতে পারছেন?
দেখেন দর্শক শ্রোতারা, দেখেন দর্শক শ্রোতারা, গোলাপ জল দিল, গোলাপ জল দিতেছে, জল দিতেছে, পানি দিতেছে।
দেখেন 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 দেখেন
দেখেন দেখেন, গোলাপ জল দিল, আগুন উঠে গেল।
দেখছেন, বন্ধ হয়ে যা।
জি,
ওই মহিলার শরীরের তাবিজ মনে করেন এই মুহূর্তে নষ্ট হয়ে চব্বিশ ঘন্টার ভিতরে, চব্বিশ ঘন্টার ভিতরে ওই ছেলের প্রতি ওই মহিলা পাগল হয়ে যাবে, বুঝতে পারছেন?
কতক্ষণের ভিতরে কাজ হবে? জি
দুনিয়ার কেউ আটকিয়ে রাখতে পারবে না, এমনকি আমি কাজ করে দিলি, এমনকি ঠাকুর বৈষ্ণব, বুঝতে পারছেন, কেউ করতে পারবে না, বুঝতে পারছেন? এমনকি হুজুরও পারবে না আমি কাজ করে দিলে, বুঝতে পারছেন?
আচ্ছা, আপনি কি কি রোগের কাজ করেন?
আমি এক নম্বরে প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়, স্বামী স্ত্রীর অমিল, জায়গা সম্পদ নিয়ে ঝামেলা, বুঝতে পারছেন? ভাই ভাই সত্য লাগিয়ে যায়, বিদেশ যাতে পারে না, বুঝতে পারছেন? পাওনা টাকা আদায় কফিল বাধ্য করা, বুঝতে পারছেন? লটারিতে বিজয় হওয়া, বুঝতে পারছেন? এসব ধরনের কাজ করি মনে করেন জিন ভূতের আসরের, বুঝতে পারছেন?
আচ্ছা, আপনার ঠিকানাটা কোনখানে, যদি দর্শক শ্রোতারা আসে যদি?
আমার ঠিকানা যে সুনামগঞ্জ, আমার ঠিকানা যে সুনামগঞ্জ বড়ছড়া বর্ডার। আর কাজের জন্য কিছু সামানা লাগবে, ওই সামানা দিবেন, আমি কাজ করে দেবো, বুঝতে পারছেন? এর জন্য আর ভুয়া
জি, আর দর্শক শ্রোতারা যদি আপনার সাথে যোগাযোগ করে কি নাম্বারটা দিয়ে দিতেন আপনি?
আমার জি আমার নাম্বার আছে, এই যে নাম্বার হচ্ছে zero one seven three six zero nine one seven eight two.
বাইরে আর কোনো নাম্বার দিবেন না ফোন, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলে দাদার সাথে কথা বলতে পারবেন।
আমার কাছে আসলেও যে রেজাল্ট পাবেন, ভগবান ঈশ্বরের দয়ায় ফন্টের মাধ্যমে একই রেজাল্ট পাবেন, বুঝতে পারছেন?
আপনার শিক্ষা প্রসঙ্গটা কোথায়?
আমার শিক্ষা হয়েছে কামরূপ কামাখ্যা আসাম, বুঝতে পারছেন? আমার গুরুদেবের কাছে আমি শিক্ষা পাইছি, বুঝতে পারছেন?
আপনার
উনি উনি এখনো জীবিত আছে, বুঝতে পারছেন? ওনার শিক্ষায় আমি শিক্ষিত হয়ে বাংলাদেশে আছি, বুঝতে পারছেন?
জি
আর আমি আপনাদের বলি, ভুয়া কবিরাজ হাতে সাবধান থাকবেন, বুঝতে পারছেন? এর জন্য, বুঝছেন? এই পর্যন্তই আপনাদের।
আচ্ছা দাদা নমস্কার।
নমস্কার, নমস্কার, নমস্কার।